আমরা মনে করি এটি কোনোভাবে ওনার আইডি হ্যাক হওয়া কোনো বক্তব্য নয়। যে আল জাজিরাতে তিনি যে বক্তব্য দিয়েছেন, সে বলেন ভার্সনই তিনি তার সামাজিক যোগাযোগ মাধ্যমে এক্সে দিয়ে অবস্থান তিনি পরিষ্কার করেছেন। সংগ্রামী বন্ধুগণ, আমরা আপনাদের সকলের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি যে স্বল্প সময়ের মধ্যে আপনারা আমাদের এই আয়োজনে আপনারা সামিল হয়েছেন। আমরা বিশ্বাস করি আগামী 12 তারিখ যে নির্বাচন হবে, সেই নির্বাচনে বাংলাদেশের মানুষরা, বিশেষ করে বাংলাদেশের নারীরা জামাতের আমিরের বক্তব্যের প্রতিবাদে ব্যালটের মাধ্যমে জবাব দিবে বলে আমি বিশ্বাস করি। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল জিন্দাবাদ। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক। এদেশের গণমানুষের আপোষের নেত্রী বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সাবেক সকল চেয়ারপারসন, সাবেক প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া অমর হোক। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির চেয়ারম্যান, ছাত্র দলের সাংগঠনিক অভিভাবক জনাব তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ।
উপস্থিতি, কষ্ট লাগে। সকালে কয় নোয়াখালী বিভাগ চাই আর সন্ধ্যা কয় কুমিল্লা বিভাগ, এটা কোনো কথা হইলো ভাই? দুইটাই চাই। প্রিয় উপস্থিতি, ধন্যবাদ বন্ধুবর নাসির উদ্দিন নাসির, একটা সুন্দর আলোচনা করেছেন। একটা বিষয় বলেছেন, সেটা হচ্ছে আইডি হ্যাকের যে বিষয়টা তিনি বলছেন, এখানে একটা টেকনিক্যাল বিষয় আছে। এখানে আমরা যারা আছি, আমাদের আইডি মোটামুটি সবারই ভেরিফাইড আইডি। আমাদের আইডি বেশ কয়েকবার হ্যাক হয়েছে, আমরাও সেই হ্যাকিং এর শিকার হয়েছি। এখানে আমানুল্লাহ আমানের আইডি কয়েকবার হ্যাক হয়েছে, আমাদের অনেকের আইডি হ্যাক হয়েছে। আমরা প্রযুক্তি সম্পর্কে তো মিনিমাম নলেজ আমাদের আছে। একটা আইডি বক্তব্য নিয়ে আসবেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের সবুজ চত্বর থেকে বেড়ে ওঠা নেতৃত্ব, বিশ্ববিদ্যালয়ের সবুজ চত্বর থেকে বেড়ে ওঠা নেতৃত্ব, ঢাকা বিশ্ব আহ্বায়ক সফল সিনিয়র যুগ্ম সাধারণ বাংলাদেশ জাতীয়তাবাদী রাকিব, এ পর্যায়ে আপনার
বিসমিল্লাহির রহমানির রহিম। জামাতের আমির শফিকুল ইসলাম কর্তৃক সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে, সাবেক টুইটারে যে নারীদেরকে এ ধরনের কুরুচিপূর্ণ বক্তব্য ইসলাম এবং ইসলামী ছাত্র শিবিরের ধারাবাহিকভাবে নারীদের নিয়ে যে কুরুচিপূর্ণ সোশ্যাল মিডিয়াতে যে কুরুচিপূর্ণ আচরণ, বারবার তিনি এই নারীদের চরিত্র হরণ করা।